আপনারা দেখছেন Priyar Rannabati আর আপনাদের সাথে আমি প্রিয়া। আজকের রেসিপি ঝরঝরে বাসন্তী পোলাও, আর সাথে রইল অনেক টিপস। চলো বন্ধুরা, তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। পোলাওটা বানানোর জন্য আমি এখানে দু বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। তোমরা এখানে কাপ মেপেও চাল নিতে পারো। বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস, তোমরা চালটা নতুন কিংবা পুরনো কিভাবে বুঝবে? চালটা খুব সাদা থাকলে তখন বুঝবে এইটা নতুন চাল, আর একটু লালচে টাইপের হয়ে গেলে তখন বুঝবে চালটা পুরানো। চালটা আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চালটা যখন ধোবে, চালটা জোরে জোরে পেস্ট করে ধোয়ার কোনো দরকার নেই, তাহলে চালের সেন্টটা নষ্ট হয়ে যেতে পারে। চালটা জল ঝরিয়ে থালার ওপর পাতিয়ে দিয়েছি। এবার একটা পাত্রে এক চামচ ঘি নিয়েছি। ঘিটা আমি গ্যাসে গরম করে নিয়েছি। এবার ঘিটা একটু ধোয়া ওঠা বন্ধ হলে দুই তিন সেকেন্ড পর আমি হাফ চামচ গুঁড়ো হলুদ দিয়ে দেব। এবার হলুদটা ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আরও একটা টিপস, তোমরা যদি এইভাবে হলুদটা গরম ঘিয়ের সাথে মিশিয়ে নাও, তারপর চালে মাখিয়ে নাও, তাহলে হলুদের একটা সুন্দর কালার আসবে আর পোলাও থেকে হলুদের গন্ধ বেরোবে না। চালটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার ঘিটা আমি মাখিয়ে নেব। তারপর দিয়ে দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ দিলাম গরম মশলা গুঁড়ো। এবার সব কিছু চালের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, সব কিছু মাখানো হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার চালটা সরিয়ে রাখবো। এইদিকে পোলাওটা বানানোর জন্য কড়াইতে দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি আর এক চামচ দিচ্ছি ঘি। এবার তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, চারটে এলাচ আর চার পাঁচটা লবঙ্গ আর দুটো তেজপাতা মধ্যিখানতে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার মশলাটা ভাজার পর দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি মধ্যিখান থেকে দুভাগ করে নিয়েছি। এবার এক মিনিট কাজু বাদামগুলো ভেজে নেব। এবার দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশগুলো একটু ভেজে নেব। কিশমিশগুলোও চার পাঁচ সেকেন্ড ভেজে নেব। যখন দেখবে কিশমিশগুলো ভাজতে ভাজতে ফুলে উঠেছে তখন চালগুলো দিয়ে দেবে। আর গ্যাসের আঁচটা কিন্তু প্রথম থেকেই লো মিডিয়ামে রাখতে হবে।
এবার চালগুলো এক মিনিট ভেজে নিতে হবে। চালটা এক মিনিট ভাজার পর দিয়ে দেব নর্মাল তাপমাত্রার জল। বন্ধুরা, এখানে একটা টিপস। বন্ধুরা, আমি এই বাটি মেপে দু বাটি চাল নিয়েছিলাম, আর দু বাটি চাল নিয়েছি, আমি এখানে চার বাটি জল দেব। চার বাটি জল দেওয়ার পর আমি এখানে হাফ বাটি জল দিলাম। চালটা পুরানো বলে আমি এক্সট্রা হাফ বাটি জল দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চার চামচ চিনি। বন্ধুরা, তোমরা যদি কাপ মেপে এক কাপ চাল নাও, এক কাপের চালের সমান দু কাপ জল দিতে হবে, এটা সবসময় মনে রাখবে। এবার একটু নাড়াচাড়া করে গ্যাসটা লো মিডিয়ামে দিয়ে আমি চাপা দিয়ে রাখলাম। ঢাকনিটা পাঁচ মিনিট পর খুলে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর একটু নেড়ে দিলাম। এইভাবে মোট বারো তেরো মিনিট চাপা দিয়ে রান্না করে নিতে হবে। পোলাও রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যায়। বারো তেরো মিনিট পর ঢাকনিটা খুললাম। দেখো পোলাওটা হয়ে গেছে আর জলটাও টেনে নিয়েছে, খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে। এবার চামচের দ্বারাই পোলাওয়ের ডলাগুলো একটু ভেঙে দিতে হবে, তাহলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। পোলাওটা ঠান্ডা করার জন্য আমি দুটো থালায় ভালো করে পাতিয়ে দিলাম। পোলাওটা ঠান্ডা হলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। দেখো বন্ধুরা, পোলাওটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এই পোলাওটা তোমরা পরিবেশন করতে পারবে কাশ্মীরি আলুর দম, মটন কষা কিংবা চিকেন কষার সাথেও পরিবেশন করতে পারবে। এইগুলোর সাথে কিন্তু বাসন্তী পোলাও খেতে দারুণ লাগে। তোমরা পোলাওটা কিভাবে প্লেটে পরিবেশন করবে দেখে নাও। প্রথমে বাটির নিচে দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। এবার পোলাওটা বাটির মধ্যে ভালো করে চেপে চেপে দিয়ে দিয়েছি। এবার পোলাওটা বাটির থেকে এইভাবে প্লেটে ঢেলে নিতে হবে। দেখো পোলাওটা কত সুন্দর বাটির মতন গোল হয়ে গেছে। আমি পোলাওটা কাশ্মীরি আলুর দম দিয়ে পরিবেশন করব। তাহলে বন্ধুরা দেখলে তো কত সহজ রেসিপি আর কত অল্প সময়ের মধ্যে পোলাওটা রেডি হয়ে যায়। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখো আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।